নড়াইল ও লোহাগড়া শহরে দুর্গাপূজার মণ্ডপ ঘুরে দেখলেন এনপিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ। শরীফুজ্জামান, নড়াইল প্রতিনিধি। নড়াইল ও লোহাগড়া শহরের গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপগুলো ঘুরে দেখলেন ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ও জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ। এ সময় তার সঙ্গে দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বুধবার সন্ধ্যায় তিনি দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে প্রথমে মহিষখোলা সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপ ঘুরে দেখেন এবং তিনি পূজা উদযাপন পর্ষদের নেতৃবৃন্দের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। এরপর তিনি নড়াইল পুলিশ লাইন্স সংলগ্ন সর্বমঙ্গলা মন্দির এবং বাধাঘাট সার্বজনীন মন্দির, নিশিনাথ তলা সার্বজনীন পূজা মণ্ডপ ঘুরে দেখেন এবং পূজা কমিটির নেতৃবৃন্দের সাথে কুশল বিনিময় শেষে আর্থিক সহযোগিতা প্রদান করেন। পরে তিনি লোহাগড়া পৌরসভার কচুবাড়িয়া সার্বজনীন মন্দির, কচুবাড়িয়া আদিবাসী সার্বজনীন দুর্গা মন্দির, রামপুর সার্বজনীন দুর্গা মন্দির এবং লক্ষ্মীপাশা শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দির ঘুরে দেখেন এবং আর্থিক সহযোগিতা প্রদান করেন। ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। আমরা নড়াইলবাসী প্রতিটি ধর্মের লোকজনদের সঙ্গে সহাবস্থান বজায় রেখে চলতে চাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা ধানের শীষে ভোট চাই। আপনারা নির্বিঘ্নে যাতে ধর্মীয় আচার অনুষ্ঠান, পূজা পার্বণ পালন করতে পারেন সেদিকে আমরা খেয়াল রাখব। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও দেশনায়ক তারেক রহমান নড়াইল দুই আসনে যাকে ধানের শীষে মনোনয়ন দেবেন, আমরা দলমত নির্বিশেষে সকল ভেদাভেদ ভুলে গিয়ে নড়াইল দুই আসন কি ধানের শীষকে জিতিয়ে তারেক রহমানকে উপহার দিব। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন এনপিপি নড়াইল জেলা শাখার সভাপতি শরীফ মুনির হোসেন, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, নড়াইল জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ টিপু সুলতান, এনপিপি লোহাগড়া উপজেলা শাখার সভাপতি হাফিজুর রহমান, সাধারণ সম্পাদক বদরুল আলম, লোহাগড়া পৌর বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক মুসা মোল্লা, এনপিপি নেতা মোহাম্মদ বদিয়ার রহমান, নড়াইল পৌরসভার সাবেক প্যানেল মেয়র ও সাবেক কাউন্সিলর বিএনপি নেতা মোস্তাফা কামাল মোস্তা, লোহাগড়া উপজেলা এনপিপির যুগ্ম সাধারণ সম্পাদক কাজী জিয়াউর রহমান লোটাস, প্রচার সম্পাদক সৈয়দ গোলাম কিবরিয়া সহ প্রমুখ।
এইমাত্র আমাদের মাঝে আসলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের অধ্যক্ষ তাজুল ইসলাম। অধ্যক্ষ তাজুল ইসলাম, আমরা তাকে স্বাগত জানাই। তাজুল ইসলাম, আর কিছুক্ষণের মধ্যে আজান শুরু হবে। আমরা নিরাপত্তা কোনো প্রয়োজন হবে না, আমরা শান্তিতে এদেশে আমরা সকলে আমাদের উৎসব পালন করবো, কোনো নিরাপত্তা দরকার হবে না। এখন।